আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ পর আপনাদের তালগাছি হাটে চলে আসলাম। শুরুতেই নতুন পুরাতন দর্শকদের পরিচয়টা দিবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, সাতিয়া থানা, জেলা পাবনা জেলা।
পাবনা জেলা। আচ্ছা, আজকে আমরা তালগাছি হাটে অবস্থান করতেছি এবং আজ রবিবার, ভিডিও ধারণ করা হচ্ছে 17ই নভেম্বর রোজ রবিবার, এবং সপ্তাহে একদিন রবিবার এই হাটটি বসে।
জি জি।
আচ্ছা, আপনার বেচা কেনা তো হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, বেচা কেনা কেমন হচ্ছে হাটে?
বাচ্চা ছাড়া। জি। বেচা কেনা একটু কম, তারপরেও এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা কেনা কম, তারপরে মোটামুটি চলছে আর কি।
হ্যাঁ, যা চলছে এই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকরা কি হাটে এসে আপনার এখান থেকে গাভী কিনতে পারবে?
জি জি, আমার এখানে পারবে, আমার বাসায় পারবে, যেখানে পারে।
আচ্ছা, বাসায় এসেও দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো পাশে একটা জার্সি গরু দেখতেছি আপনার, একটু সরাই দিবেন। এ পাশ থেকে শুরু করে গরুগুলো দর্শকদের দেখাই। গরুটা কি অরিজিনাল জার্সি হবে নাকি ক্রস টস আছে কাকা?
না, খরচ নাই, অরিজিনাল জার্সি।
Original jersey.
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
দাঁতের 6টা।
জি।
আচ্ছা, বাচ্চা ইতিপূর্বে কয়টা দিয়েছে?
দুটি।
দুইটা।
জি।
আচ্ছা, 6 দাঁত, দুইটা বাচ্চা দিয়েছে। বাটতলা ভালো আছে কাকা?
ইনশাল্লাহ সব ভালো আছে।
আচ্ছা, দুধে কেমন থাকতে পারে গরুটার?
দুধ থাকবে লিগেলে 12 লিটার, একেবারে অরিজিনাল 12 লিটার দুধ থাকবে।
লিগ্যালি 12 লিটার। আচ্ছা, অরিজিনালি 12 লিটার তলা জায়গা আছে তো না?
হ্যাঁ, মেলা জায়গা এই যে।
আচ্ছা, শুধু সমস্যা হলো আপনার বাচ্চা ছাড়া গাভী।
হ্যাঁ, বাচ্চা নাই তো।
আচ্ছা, বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই গাভী।
জি,
যারা বাচ্চা ছাড়া নিবে তারা হয়তো আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
নিতে পারে। জি জি।
গরুটার দাম কেমন পড়বে কাকা?
ওটার দাম চাই 110।
110, মানে 1,10,000।
জি জি জি।
আচ্ছা, 1,10,000 টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ রাখছেন।
হালকা পাতলা, খুব একটা না, ওই দাম চায়া গরু বেচা যায় না।
আচ্ছা, হালকা পাতলা সম্মানই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা সরাসরি আসবে তারা তো দহন করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ।
আচ্ছা, সিরিয়ালে আমরা প্রথম গাভীটা দেখে নিলাম দর্শক। বুলবুল কাকার বাটগুলো দেখা দেই কাছ থেকে। আপনারা বাট তলা A to Z খুরগুলো সুস্থ আছে কিনা হাটে বা খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আসেন পরের গরুটা দেখাই কাকার।
জি জি।
কাকা, এই গরুটা কি জাতের?
এটাও ফুল জার্সি।
জার্সি।
জি।
আচ্ছা, এটা একটু বড় সড়ো আছে।
হ্যাঁ, ওটা উঠছে বড়।
দাঁত কয়টা হয়েছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিছে একটা।
একটা।
জি
আচ্ছা, 4 দাঁত, বাচ্চা একটা। এখন এই অবস্থায় গাভী সুস্থ সবল আছে?
জি জি।
আচ্ছা, বাট চারটায় ক্লিয়ার। দুধ কয় কেজি আসবে?
দুধ আছে 14 কেজি।
14 কেজি দুই বেলা দিয়ে কাকা দহন করে দেখা দিতে পারবেন তো আবার?
জি, দুই বেলা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে আমার বাসায় খাইয়ে দোয়া লিখি
খালি মুখের কথা না যে 14 কেজি দহন করে দেখে নিতে পারবে।
না, দোয়া লিখবি। জি জি।
আচ্ছা, তো এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
ওটার দাম চাওয়া 140।
140।
জি,
আচ্ছা, 1,40,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হালকা পাতলা রাখছি, কয়া বলে নিতে পারে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক নিতে পারবে।
জি,
বাট চারটা একদম ক্লিয়ার, কোনো বাট কানা টানা নাই তো আবার কাকা?
একবারে ক্লিয়ার। না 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 না, কানাও নাই, কোনো এও নাই।
এবং ব্যান্ড পাইপ গুলো মাশাআল্লাহ গরুটার খুব সুন্দর দেখতেছি।
এই যে,
আচ্ছা কাকা বাটগুলো দেখাই দিচ্ছে, চারটা বাটই ক্লিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা দেখায় দেওয়ার জন্য। যেহেতু গরুটা সুন্দর একটা গরু ছিল, বাটতলা ভালো আছে, দর্শকরা চাইলে আপনারা কাকার সঙ্গে যোগাযোগ করে ওনার বাসায় এসে দহন করে দেখে শুনে নিতে পারবেন। আসেন পরের গরুটা আপনাদেরকে দেখাই। এ পাশে 3 নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি কাকা, এই গরুটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি, কেমন যেন মিক্সড কালার আর কি কাকা।
হ্যাঁ, এটা বিলাত জার্সি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
এটাও 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটা,
4 দাঁত, একটা বাচ্চা দিছে। এখন এই অবস্থায় মোটামুটি সুস্থ সবল আছে, বাটতলা ক্লিয়ার।
একবারে সুস্থ সব ক্লিয়ার।
আচ্ছা, বাটতলা ক্লিয়ার। মোটামুটি দুধে কেমন আসবে?
দুধও ভালো দুধ আছে, মেলা দুধ।
কত কেজি?
দুধ আছে 14 লিটার।
14 লিটার।
জি,
দর্শকরা দহন করে নিতে পারবে।
পারবে
দাম কত যাচ্ছেন গরুটার?
150।
1,50,000।
জি জি
বাচ্চা লাগাবি কিন্তু পাওয়া যায় কাকা,
জি। বাচ্চালা, এটা বাচ্চা থাকলে টাকা লাগবে 300।
বাচ্চা থাকলে 300।
300 দিবে না।
একটু বেশি করে কন কাকা,
না না, বেশি করলে লাভ আছে।
না বেশি হয়ে গেল মনে হয় কাকা, একটু কম বেশ করেন।
আচ্ছা, বেশি হলে একটু কম বেশ করে নিবি।
কত হলে বিক্রি করবেন বলেন,
আচ্ছা,
ভিডিওতে বলেন কাকা, সমস্যা কি?
40ই দাম।
40। পিছনে যে কাস্টমার আছে ওরা তো নিতেও পারে ওনারা, তো বলেন 40-এর কমায় দেন একটু, আরো নিচে আসেন কাকা,
পারেই তো, নেবেই তো। আর কম দিলে পারে বাঁচা যাবে না।
একটু কমায় দেন।
আচ্ছা, 5000 কম দিয়ে দেব।
5,000, তাহলে 35।
জি হ্যাঁ,
তারপরে সুযোগ সুবিধা আছে।
হালকা পাতলা আছেই তো।
কাকা বলতেছে যে আজকে বেটা কি শুরু করলো, খালি কমায় দিচ্ছে নাকি?
হ্যাঁ, কমাই দেবো। জান না বাঁচলে আর কি করবো।
না, কাকার নির্বাচন আছে সামনে।
সামনে
তো কাকা আপনার এই গরুটা 1,35,000, দুধ দেখাবেন কয় কেজি?
দুধ দেখা দেবো এই গরুটার অরিজিনালে 14টা।
অরিজিনাল 14 কেজি।
জি
দর্শক দহন করে 1,35,000 দিয়ে নিতে পারবে।
জি, দাম চাক, দাম চাক।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। 4 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের কাকা?
এটাও জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত আটটা।
এটা একটা বিগ বডির গাভী। দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত ঝাড়া 8টা হয়ে গেছে।
হ্যাঁ,
বাচ্চা তো মনে হয় 4-5টা দিছে কাকা, 5-6টা দিছে না?
5-6টা দিছেই তো। হ্যাঁ,
আচ্ছা, আমি 4-5টা বলছি, কাকা বলছে না 5-6টা দিছে।
না মিথ্যে কথা বলা যাবে না।
কারণ ব্যবসা জিনিস, সঠিক তথ্য দিয়ে বেচা কিনা করবেন, আল্লাহ বরকত দিবে।
হ্যাঁ, জি জি জি
তো কাকা এখন এই অবস্থায় আসলে বাচ্চা তো বেশ কয়েকটা দিছে, বাটে কি দুধ আছে?
জি। এখনো দুধ আছে 12টা।
12 কেজি।
জি, দোয়া দেওয়া যাবে।
বলেন কি কাকা, দহন করে দেখে নিতে পারবে?
জি জি।
আচ্ছা, জার্সি গরু বয়স হয়ে গেছে কিন্তু দুধও আছে। দাম কেমন চাচ্ছেন?
1,30,000।
1,30,000।
জি,
আচ্ছা, 1,30,000 টাকা দাম। বাট ক্লিয়ার আছে তো না?
ক্লিয়ার।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার, দর্শকরা দেখে নিতে পারবে।
জি
1,30,000 টাকা দাম, 8 দাঁতের গরু।
জি জি।
আচ্ছা, লালচে রঙের আরেকটা গরু,
ইন্ডিয়ান জার্সি। এটাও জার্সি। ইন্ডিয়ান।
এটা আবার কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, Indian original. দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
চার চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতের 4টা। আজকে বুলবুল কাকার খালি জার্সি গরু দেখতেছি।
জি জি।
আচ্ছা, এই যে পিঠে কি হয়েছে কাকা?
ওটা ওই এ হয়েছিল যে কি, জি,
পশম উঠে গেছে মনে হচ্ছে। বাটটার ভালো আছে।
একবার ক্লিয়ার।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে তাহলে?
বাচ্চা দিছে একটা।
একটা।
জি।
বাটগুলো তো বড় বড় দেখতেছি, নাকি সাইয়াল ক্রস টস আছে কাকা?
হ্যাঁ, বাদ দোয়ানি মতন খায় না, খরচ নাই। এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
মোটা মোটা
আচ্ছা, বাটগুলো একদম দহন করার মতো বড় বড় বাট।
দাঁড় বানো, সেই দাঁড়।
দুধ কয় কেজি থাকবে কাকা?
দুধ থাকবে 12 লিটার।
12 লিটার।
জি।
আচ্ছা, 12 লিটার দুধ আসলে দাম কত চাচ্ছেন?
এর দাম চাই 1,30,000।
1,30,000।
জি,
আচ্ছা, 1,30,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন কাকা?
হালকা পাতলা করবেই তো
আচ্ছা, হালকা পাতলা দরদাম করে দর্শক নিতে পারবে।
পারবে। হ্যাঁ,
এবং আজকে বুলবুল কাকার যে কয়টা গাভী আছে, এপাশে আছে ছোট একটা গাভী, আচ্ছা আরো আছে না?
ছোট ওই যে বড়টা। জি,
আচ্ছা, একটু সরাই দেন, দেখাই দেই। এটা একটা ছোট গাভী, কালো রঙের। কি জাতের এটা?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এর দাঁত 4টা।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি,
আচ্ছা, অস্ট্রেলিয়ান গাভী, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে?
একটা।
একটা। সব প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
বাটে দুধ আছে কয় কেজি কাকা?
দুধ আছে 8টা।
8 কেজি।
জি,
আচ্ছা, 8 কেজি দুধ আছে। এই অবস্থায় নিলে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, 85 মাত্র।
দাম কত চাওয়া? মাত্র? আচ্ছা, কাকার তো লাখের নিচে গরু পাওয়াই যায় না, আজকে আবার 85,000 টাকা গরু আছে, মাত্র 85,000 টাকা।
না, হ্যাঁ আছে আছে,
তারপরে মনে হয় সম্মানী করা যাবে।
যাবে ক্লিয়ার একবার।
বাট ক্লিয়ার আছে কাকা? আচ্ছা, বাট চারটা একদম ক্লিয়ার। 85,000 টাকার গরু, দুধ যেটুকুই আসুক, সুস্থ সবল একটা গরু দেখে নিবেন, বাটতলা দেখে নিবেন।
জি,
আচ্ছা, এই শেষের গরুটা দেখা দেয় কাকা, সরাই দেন। এটা একটু বড় আছে।
হ্যাঁ, এটা
অস্ট্রেলিয়ান না? দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিছে কাকা?
দুটি।
দুইটা।
জি।
আচ্ছা, অস্ট্রেলিয়ান গরু, 6 দাঁত বয়স, দুইটা বাচ্চা দিয়েছে। বাটে দুধ আছে 10 কেজি।
দুধ আছে এখন 10টা। জি।
বলেন কি কাকা, আসবে?
আসবে মানে দোয়া নিবি।
আমার তো মনে হয় 5-6 কেজি দুধ আসবে কিনা সন্দেহ আছে কাকা।
না না না, দোয়া দিবি, দোয়া দিয়ে দেওয়া যাবে, একবারে ক্লিয়ার
বাট ভালো আছে, দহন করে দেখে নিতে পারবে। যাক, মেম্বার কাকা সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করবেন, দর্শকরা যাতে নিয়ে লাভবান হয়।
ইনশাল্লাহ। দোয়া ওটার দাম চাই 105।
দাম কত চাচ্ছেন? 105, 1,05,000 টাকা দাম।
জি
কথা বলার সুযোগ রাখছেন?
রাখছি।
আচ্ছা কাকার আজকে অনেকগুলো জার্সি গরু দেখলাম, শেষে এসে অস্ট্রেলিয়ান গরু দেখালাম। তো সব মিলিয়ে দর্শক যারা গরু কিনবেন, বিশেষ করে বাচ্চা ছাড়া, আসলে হাটে আসি অল্প সময় নিয়ে বুলবুল কাকার ভিডিওগুলো করার জন্য।
জি জি
হাটে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, ভালো মন্দ, ছোট বড় সব ধরনের গাভী আছে এই তালগাছি গরু হাটে। আপনারা আবার ভাইবেন না যে শুধু বাচ্চা ছাড়া গরু এই হাটে, বাচ্চা সহ আছে, বকনা আছে, ষাঁড় আছে। ভাই যার যেটা পছন্দ হয় এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন নির্বিঘ্নে নিশ্চিন্তে। সকাল 9টা থেকে কিন্তু হাট শুরু হয়ে যায়। এখন যেহেতু ছোট দিন, মোটামুটি 4টা পর্যন্ত চলে এই হাট। তো কাকা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে দর্শক যোগাযোগ করবে, Imo, phone.
জি জি জি। হ্যাঁ, 65 আর হইল 23।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।